পাক্কা 17 বছর পর টি-20 ওয়ার্ল্ড কাপের সুপার এইটে অলমোস্ট জায়গা করে নিয়েছে বাংলাদেশ।
নেদারল্যান্ডসকে হারিয়ে বিশ্বকাপের সুপার এইটে পা রাখল বাংলাদেশ দল। পরবর্তী ম্যাচে নেপালের বিপক্ষে জিততে পারলে সরাসরি শেষ আট নিশ্চিত হবে শান্তদের। এর আগে এক নজরে দেখে নেওয়া যাক শেষ আটে প্রতিপক্ষ হিসেবে কাদের পাবে বাংলাদেশ দল। দর্শক, টি-২০ বিশ্বকাপ ক্রিকেটে একবারই সুপার এইটে খেলেছিল বাংলাদেশ দল। সেই 2007 সালে প্রথম আসরে সেরা আটে পৌঁছেছিল টাইগাররা। তারপর থেকে টি-২০ বিশ্বকাপে অংশগ্রহণে সীমাবদ্ধ রয়েছে বাংলাদেশের মিশন। দীর্ঘ 17 বছর পর আবারও সুপার এইটে খেলার সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশের। বৃহস্পতিবার রাতে নেদারল্যান্ডসকে হারানোর মাধ্যমে অনেকটাই নিশ্চিত হয়ে গেছে টাইগারদের সুপার এইটে খেলা। এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে গ্রুপের শেষ ম্যাচে নেপালকে হারাতে হবে শান্ত বাহিনীরা। নেপালের বিপক্ষে জয় পেলে বাংলাদেশ সরাসরি সুপার এইটে পৌঁছে যাবে। অন্যদিকে জয় না পেলেও সম্ভাবনা থাকবেই, সেক্ষেত্রে অন্য সব ম্যাচের ফলাফলের উপর নির্ভর করতে হবে তাদের। পয়েন্ট টেবিলের দ্বিতীয় হয়ে বাংলাদেশ সুপার এইটে খেলবে। সুপার এইটে ওঠা 8 দলকে দুই গ্রুপে ভাগ করা হবে। এরই মধ্যে সুপার এইটের রাউন্ডে খেলা নিশ্চিত করেছে ভারত, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। এখনও তিনটি স্থান খালি রয়েছে। সেই স্থানের জন্য যুক্তরাষ্ট্র, বাংলাদেশ ও স্কটল্যান্ড জোর প্রতিদ্বন্দ্বিতা করছে। বাংলাদেশ সুপার এইটে উঠলে গ্রুপ ওয়ানে খেলবে। সেক্ষেত্রে বাংলাদেশের প্রতিপক্ষ হিসাবে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। টাইগাররা সুপার এইটে উঠলে 21শে জুন সকাল 6:30টায় অ্যান্টিগাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ দল। পরদিন 22শে জুন রাত 8:30টায় অ্যান্টিগাতে ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে টাইগাররা। এবং সর্বশেষ 25শে জুন সকাল 6:30টায় সেন্ট ভিনসেন্টের স্টেডিয়ামে আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে সুপার এইটের তৃতীয় ম্যাচে টাইগাররা। আর সুপার এইটের পর সেমিফাইনাল, যে রাউন্ডে যেতে হলে সুপার এইটের 3 ম্যাচের অন্তত 2টি ম্যাচ জিততে হবে বাংলাদেশকে, তাহলে ফাইনাল খেলার স্বপ্ন দেখতে পারবে শান্ত সাকিবরা। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি পারবে সেমিফাইনালে খেলতে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।